Ghotona molo gojol. কবি ছন্দের ভাষা লিখছে, শুনুন। আল্লাহর নবী দু জাহানের বাদশা, তিনি যখন আরবের বুকে আসলেন, তানার আগমনের পরে একটা ইহুদি বলছে, ওগো তোমরা শুনে রাখো, আমাদের এই আরব নগরে এমন একজন আসতে চলেছে যে সবাইকে আমাদের সেইজন মুসলমান বানিয়ে দেবে। তখন ইহুদিরা এলান করছে যে কি করা যাবে হুজুর, যদি সবাইকে আমাদের মুসলমান বানিয়ে দেয় তাহলে কি আমাদের ইহুদি ধর্ম আর থাকবে না? শুনুন, গজল তো অনেক শুনেছেন, আমি অনুরোধ করব ভালো করে এই গজলটি শোনেন। যখন এই কথা বললেন, একটা ইহুদি ধর্মগুরু বলছে যে এর একটা উপায় আছে, ওই যে মহামানবটি আসছেন, ওই মহামানব আমাদেরকে আমাদের ধর্ম থেকে বঞ্চিত করতে পারবে না, তার জন্য কি করতে হবে? তাই কবি ছন্দের ভাষায় লিখছে, শুনুন। নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে ছিল যে জনা। ইসলাম ধর্ম ইহুদি কবুল করতে চায় না গো, তার জন্য নিজের মেয়েকে জ্যান্ত কবর দিয়ে দিয়েছে, বলে ইসলাম ধর্ম গ্রহণ করব না। একটা ইহুদি ধর্মগুরু কি করছে শুনুন। আর নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে ছিল যে জনা, আর শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা, শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা, শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা। যে আল্লাহর নবী আসছে, তিনি এসে আমাদেরকে মুসলমান বানিয়ে দেবে গো। তারপরে কি ঘটনা ঘটছে শুনুন। এক ইহুদিদের ধর্মগুরু এলান করে, এমন মানব এক আসবে গো এই মক্কা শহরে, কথায় ও কাজে ঘাটা চলায় শক্তি তার এত, তার কাছে অনেকেই করে নেবে মাথা নত। তাই বলছি এ সতর্ক বাণী, ওই ইহুদি ব্যক্তি বলছে, তাই বলছি এ সতর্ক বাণী শুনে রাখো না, এই ধর্মকে আমাদের সে আর বাড়তে দেবে না, এই ধর্মকে আমাদের সে আর বাড়তে দেবে না। আমাদের ইহুদি ধর্ম আর বাড়বে না, মোহাম্মদ আছে, আর ওই মোহাম্মদ আমাদের ধর্মটাকে শেষ করে দিয়ে ইসলাম ধর্ম প্রচলন করবে। তাই সেই সময় ইহুদিরা কি করতে লাগলো বলছে শুনুন। এক ইহুদি সেই বলে, হুজুর এর উপায় কি বলুন, আর কি করলে ধর্ম বাঁচবে সেই রাজ তো খুলো। গুরু বলে শোনো সবাই, এর উপায় এক আছে। ওই গুরু বলছে এর একটা উপায় আছে গো। কি উপায়? এক দশ বছরের কন্যা ওই রয়েছে যার কাছে, এক দশ বছরের কন্যা ওই রয়েছে যার কাছে, বলছে দশ বছরের যদি কোনো কন্যা থাকে এই ইসলাম ধর্ম মোহাম্মদ বাড়াতে পারবে না, একে আমাদের ধর্মকে বাড়াতে গেলে মোহাম্মদকে বাধা দিতে হবে। কেমন করে? একটা দশ বছরের কন্যা যদি কারোর থেকে থাকে ওই কন্যাকে জ্যান্ত কবর দিয়ে দিতে হবে। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন। সেই কন্যাকে পুঁতে মাটিতে দিলে দেখো না, এই বিপদ আর তোমাদের দেখো ছুতে পারবে না, এই বিপদ আর তোমাদের দেখো ছুতে পারবে না। এই কথা যখন শুনলেন, শোনার পরে একটা ইহুদি সবার আগে হাত তুলেছে, বলছে হুজুর আমার একটা দশ বছরের মেয়ে আছে, আমার মেয়েকে যদি আমি আমার ধর্মের জন্য শহীদ করে দিই তাহলে কি হবে? তো যখন সেই ইহুদি তার কন্যা সন্তানকে নিয়ে তার মায়ের কাছ থেকে চলে আসছে, ওই মা জননী তখন কি করছে শুনুন। সকালে বিবির কোনো বাধা স্বামী না মানে, জোর করে সেই বেটিকে তার সে টেনে ওই আনে। মা দুঃখিনী কেঁদে কেঁদে পিছু পিছু আসে, আর বেটির শোকের অশ্রুতে তার বুক দেখো ভাসে। প্রতিবাদ সে করবে তার সে উপায় ছিল না, বুকের মানিকে বুকে সে আজ রাখতে পেল না, বুকের মানিকে বুকে সে আজ রাখতে পেল না। তখন ওই ইহুদিরা সেই বাচ্চা সন্তানটাকে নিয়ে ঘটা করছে, আনন্দ করছে, উচ্ছ্বাস করছে যে আহারে আমাদের ধর্মকে আমরা বাঁচিয়ে নেব। শেষ পর্যন্ত ওই কন্যা সন্তানকে যখন কবর দিয়ে দিয়েছে, তারপরে কবর দেওয়ার পরে সবাই যে যার বাড়ি চলে গিয়েছে। তারপর কি ঘটনা ঘটছে কবি অতি মূল্যবান কথাই লিখছে শুনুন। কবর দিয়ে যখন তারা চলে দেখো গেল, সেই মা জননী তখন সে তাই ছুটে যে এলো। মায়ের সন্তান তো মা জননী থাকতে পারে না, আহারে আমার এই সন্তানটা মারা যায়নি, আমার এই সন্তানটা জিন্দা অবস্থায় ছিল আর তাকে জিন্দা তার বাপ কবরের মধ্যে দাফন করিয়ে দিল, তার জন্য মায়ের অন্তর কেঁদে গিয়েছে। তাই মা জননী দৌড়াতে দৌড়াতে সেই কবরের কাছে গিয়ে কবরটাকে খুঁড়তে লাগলেন। তারপরে কি হচ্ছে শুনুন। দু হাতে কবরের মাটি, দু হাতে কবরের মাটি সরাই মা যখন, এক মুসাফির সেইখানেতে ওই এসে যায় তখন। ওই মুসাফিরটা কে পাঠিয়েছে? এই দুনিয়ার কোনো মানুষ নাই গো, আমার আল্লাহ স্বয়ং পাঠিয়েছেন। তাই কবি লিখছেন, সে ছুটে গিয়ে পানি এনে দিতে দেখো না, সেই পানির ছিটায় বেটে ফিরে পায় যে চেতনা, সেই পানির ছিটায় বেটে ফিরে পায় যে চেতনা। শেষ কথায় কবি লিখছে, এমন আধারে আরব ডুবে ছিল ওই যখন, আর সেই দেশেতে জন্ম নবীর হলো যে তখন। নূরের আলোয় সারা আরব আলোকিত হলো, এতিম মিসকিনেরা আপন হক ফিরে পেল। কি শান আমার নবীর গুলজার, কি শান আমার নবীর গুলজার, একটু ভেবে দেখো না। কি শান আমার নবীর গুলজার, একটু ভেবে দেখো না। এই প্রেমেতে তাই দিলকে তোমার সাজিয়ে রাখো না, এই প্রেমেতে তাই দিলকে তোমার সাজিয়ে রাখো না। নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে ছিল যে জনা, নিজের মেয়েকে জ্যান্ত পুঁতে ছিল যে জনা। শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা, শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা, শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা, শোনাই শোনো সেই নির্দয়ী এক বাপের ঘটনা।